এটা হচ্ছে sbi এর card, Indian State Bank of India. এটা থেকে কিভাবে টাকা তুলবেন সেটা আপনাদের দেখাই দেই। অনেকে কইরা নিয়ে আসেন কিন্তু টাকা তুলতে পারেন না। এই দেখেন, যে কোনো sbi এর atm বুথে যাবেন, atm বুথে যাওয়ার পরে দেখাই কি করবেন। কার্ডটা ঢুকাইলেন,
ঢুকবে না।
ইংলিশ সিলেক্ট করবেন, যেহেতু আমরা এই জানি। পিন কোড দিবেন, তারপর প্রেস হেয়ার, উইথড্র। উইথড্রর পরে এলো গিয়া সেভিংস দিবেন, সেভিংস বা কারেন্টে দিলে হবে।
ক্রেডিট তো না?
হ্যাঁ, তারপর 10,000 টাকার উপরে দিবেন না, সর্বোচ্চ 10,000 টাকা। দেওয়ার পরে ইয়েস দিলে আপনার টাকা বের হয়ে আসবে। এই সাউন্ডটা শুনলে অনেক ভালো লাগে। বাংলাদেশে করে ওইটা আরো সুন্দর লাগে। ওই বাংলাদেশের মতোই, কোনো সমস্যা নেই, সুন্দর কচকচা টাকা বের হয়ে আসছে। এইভাবেই টাকা তুলবেন। 10,000 টাকা বেশি তুলবেন না। বাংলাদেশে এখন 20,000 টাকা দেওয়া যায়, অনেক ব্যাংকে 40,000ও দেওয়া যায়, কিন্তু এখানে সর্বোচ্চ 10,000 টাকা। আশা করি বুঝতে পারছেন কিভাবে sbi থেকে টাকা তুলবেন।
হ্যাঁ, এদের হোটেলের দিকে একটু আরেকবার দুলে দিয়ে যাবো।
Tata, bye bye. Video ভালো লাগলে সাথেই থাকেন।